অনুশীলনী থেকে প্রশ্ন আসবে কিনা। তার আগে অনুশীলনী প্রশ্নের গুরুত্বটা বলি। দুই হাজার বাইশ তেইশ যখন ভর্তি পরীক্ষা হয় ওই বছর মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, মানে সব বইয়ের অনুশীলনী আর মেডিকেল বিগত বছরের প্রশ্ন, সবগুলা বই থেকে আনুমানিক চুয়ান্নটা, মানে তিপ্পান্ন থেকে সাতান্ন এই রেঞ্জে ছিল। এক একবার এক এক কোচিং এ দেখি এক এক ইনফো দেয়। তারপরে তেইশ চব্বিশে আমাদের সময়, এটা তো আমি খুব ভালো করে বলতে পারি, ফিজিক্সের বিশটার বিশটা, কেমিস্ট্রির পঁচিশটার চব্বিশটা, জুলজির মধ্যে বারোটা, কত হয়? ছাপ্পান্ন। তাহলে ছাপ্পান্নটা প্রশ্ন আসছিল ডিরেক্ট অনুশীলনী থেকে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে একাত্তর একষট্টিটা প্রশ্ন আসছিল ডিরেক্ট অনুশীলনী থেকে। মানে এটা কত মার্কের মধ্যে? পঁচাত্তর মার্কের মধ্যে, পঁচাত্তরের মধ্যে, পঁচাত্তরের মধ্যে। চিন্তা করে দেখো, পঁচাত্তরের মধ্যে যদি এত মার্ক শুধু অনুশীলনী থেকে পাওয়া যায়, এরপরও কিছু মানুষ অনুশীলনীর প্রশ্ন পারে না। কারা পারে না? আমি তোমাদের একটা পরীক্ষা নিয়েছিলাম, দেখছোই তো, মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির অনুশীলনীর যেসব প্রশ্ন আছে, এই পরীক্ষায় হাইয়েস্ট মেবি উঠছে এইটি ফাইভ এর কম, মানে এইটি ফোর পয়েন্ট সামথিং কিছু একটা। মানে কেমনে ভাই, অনুশীলনীর প্রশ্ন এটাও যদি না পারো তাহলে তুমি আসলে পারোটা কি বা কি প্রিপারেশন নিচ্ছ? এটা তো নিজের প্রশ্ন করা উচিত। তুমি মনে করতেছো যে অনেক কিছু করতেছো, বাট তোমার যেটা দরকার মেইন প্রাইম টার্গেট, ওই প্রাইম টার্গেটে যদি কমপ্লিট না হয় তাহলে লাভ কি হইলো? তো অনুশীলনীর প্রশ্ন মাস্ট তোমার এখানে সলভ করা লাগবে। সলভ একবার করলে হবে না, এটা মনে রাখতে হবে, পরীক্ষা হলে মনে রেখে নিয়ে যেতে হবে। এখন কথা হলো পরীক্ষার আগে তো আমি এটা রিভিশন দিতে পারবো না। তুমি যখন অনুশীলনী প্রশ্ন প্রথমবার পড়ো তখন তো মনে হয় না যে এই প্রশ্নটা তো আমি আগে পড়ি নাই, থিওরি তো জানতাম না। এই প্রশ্নের জন্য এটা মার্ক করে রাখবা, প্রশ্নের পাশে গোল্লা দিয়ে রাখবা। সেকেন্ড বার পড়ার সময় অন্য কোনো কালার এটা দিয়ে গোল্লা করে রাখবা। থার্ড বার পড়ার সময় আরেকটা কালার দিয়ে গোল্লা করে রাখবা। এরপরে তার গোল্লা করার জায়গা থাকে না, তখন হচ্ছে হাইলাইটার দিয়ে দাগায় রাখবা। ঠিক আছে? হাইলাইটার দিয়ে দাগানো যখন শেষ, এরপরে যদি এরপরও যদি তোমার মনে হয় যে না এটা আমি পারতেছি না, তখন হচ্ছে যে অপশনটা উত্তর, সেই উত্তরটা হচ্ছে হাইলাইট করে লাল কালার দিয়ে দাগায় রাখবা। পাঁচ স্টেপে যদি পড়ো মিনিমাম, এরপরে যদি ভুলে যাও তাহলে থাক, আর এটা মনে রাখার দরকার নাই। কিন্তু এই পাঁচ স্টেপ অন্তত কমপ্লিট করবা। পাঁচ স্টেপ মানে হচ্ছে তোমার প্রথমবার তো পড়বাই, প্রথমবার পড়ার সময় একটা তো মনে হবে না যে এটা আমি এমনিতে নর্মাল অবস্থায় পারি না, এটা আমার হচ্ছে রিভিশন দেওয়ার সময় দেখে যেতে হবে। এই গার্ড সেন্সটা তো আছে যে কোনটা আমার পরীক্ষার সময় দেখে যেতে হবে আর কোনটা আমি আমি নর্মাল অবস্থায় পারি। তো এই টাইপের যে এমসিকিউটা আছে যেটা আমাকে দেখে যেতে হবে, সেই এমসিকিউটার জন্য তোমাকে এখানে চিন্তা ভাবনা করতে হবে। ওকে ফাইন, তাহলে অনুশীলনী প্রশ্ন ইম্পর্টেন্ট বুঝলাম। আমার কথা হলো ভাই এই বছর আসবে কিনা, এই বছর আসবে কিনা?
এইটার উত্তর দেওয়ার আগে এখানে যাওয়া উচিত, কোয়েশ্চেন প্যাটার্ন ডেপথ। রিসেন্টলি দেখবা যে মানে আগে যারা বলতো যে প্রশ্ন অনেক সহজ হবে বা ইত্যাদি ইত্যাদি, মানে এরকম অনলাইন প্ল্যাটফর্মও রিসেন্টলি দেখলাম, মানে লাস্ট তিন চার দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে একাধিক পোস্ট দিছে যে এই বছরের কোয়েশ্চেন মোটামুটি ডেপথ, মানে ইন ডেপথ প্রশ্ন হবে, মানে কোয়েশ্চেন এক কথায় কঠিন হবে। না, আমার কাছে কি মনে হয়, এটা নিয়ে কথা বলার আগে আহ, আমার তো আইপ্যাডের মধ্যে ইয়া নাই, আমার আজকে ছবি নাই। মানে বাংলাদেশে একটা স্বাস্থ্য বিষয় আর কি, নতুন একটা সংকট তৈরি হয়েছে, সেটা হচ্ছে অ্যাক্রেডিটেশন। এই অ্যাক্রেডিটেশন মানে যারা মেডিকেলের স্টুডেন্ট এটা প্রতিদিন মনে হয় দশ বার মিনিমাম হলেও শুনে। অ্যাক্রেডিটেশন মানে হচ্ছে বৈশ্বিক স্বীকৃতি। বাংলাদেশের যে স্বাস্থ্য ব্যবস্থা, এমবিবিএস এর যে ডিগ্রিটা, এই এমবিবিএস ডিগ্রিটার কি বলে স্বীকৃতি বৈশ্বিকভাবে নাই। কেন নাই? কারণ বৈশ্বিক স্ট্যান্ডার্ড মনে করে যে আমাদের দেশের যে কারিকুলামে পরীক্ষা হয়, আমাদের দেশের যে কারিকুলামে স্বাস্থ্য ব্যবস্থাটা চলতেছে, এইভাবে আসলে মানে সঠিক পদ্ধতিতে চিকিৎসা দান হচ্ছে না বা চিকিৎসা সঠিকভাবে শেখা হচ্ছে না। এই জন্য এমবিবিএস ডিগ্রিটার বৈশ্বিক স্বীকৃতি বাতিল হয়ে গেছে। মানে এটা যাতে ফিরায় আনা যায়, আগামী ছাব্বিশ তারিখ অ্যাক্রেডিটেশন কমিটি আসবে, মানে ছাব্বিশে অক্টোবর, সরি পঁচিশ তারিখ, তিন দিন আসবে, পঁচিশ থেকে সাতাশ তারিখ অক্টোবরে। এই জন্য আজকে আমরা দেখলাম যে ঢাকা মেডিকেল রং করতেছে, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার যা ছিল ভাঙা টাঙা, বিভিন্ন ফ্লোর টোর ভেঙে গেছিল, ওই ফ্লোর টোর এগুলো হচ্ছে এখন রিমডেলিং করতেছে বা আবার হচ্ছে পুনরায় মেরামত করতেছে। আমাদের already principal sir heart attack করছেন। আরো বিভিন্ন কিছু আছে। মানে অ্যাক্রেডিটেশন এক কথায় কি পরিমাণ গুরুত্ব, আমাদের যারা ডিপার্টমেন্টাল টিচার ওনারা দিনের পর দিন রাতের পর রাত কাজ করে যাচ্ছেন শুধু অ্যাক্রেডিটেশনের উপরে। এগুলো তো নর্মাল কথাবার্তা বললাম, তোমার এগুলো শুনে লাভটা কি? এই অ্যাক্রেডিটেশনের জন্য মানে আমাদের যে অনেক কম্পিটিটিভ পরীক্ষা হয় বা আমাদের যে অনেক ডিপ থেকে কোয়েশ্চেন হয়, এটা তো বৈশ্বিকভাবে বোঝাইতে হবে না যে আমরা অনেক আহ, মানে অত সস্তা না আমাদের দেশের পড়াশোনা। তো এটা বোঝানোর জন্য প্রশ্ন তো একটু অ্যানালাইটিক্যাল করতে হবে। আমাদের ভিতরে যে ইন্টারনাল মানে এমবিবিএস এর ভিতরে যে পরীক্ষাগুলো হইতো আগে, ধরো আমি তো অলরেডি থার্ড টার্ম শেষ করলাম, আমার নেক্সট প্রফ হচ্ছে তেইশ তারিখ নভেম্বরে। এতদিন আমি ফার্স্ট টার্ম দিছি, সেকেন্ড টার্ম দিছি, থার্ড টার্ম দিছি। এই ফার্স্ট এবং সেকেন্ড টার্ম দিলে মানে যা দিয়ে যা বুঝছি আর থার্ড টার্ম দিয়ে যা বুঝলাম, দুইটার মধ্যে প্রশ্ন পদ্ধতি আকাশ পাতাল ব্যবধান। ধরো একটার মধ্যে তোমার চাইছে যে অমুকের কাজ লিখো, ধরো তোমার অবস্থা কি বোঝাবো, ধরো তোমার বই আছে ডিএনএ রেপ্লিকেশন, তো রেপ্লিকেশন পদ্ধতিটা বর্ণনা করো।
আর এই যে ধরো থার্ড স্টেপ, মানে থার্ড টার্ম যখন আসলো, তখন প্রশ্ন এত সহজ না। প্রথম তখন প্রশ্ন হচ্ছে যে ডিএনএ কে ম্যানিপুলেট করতে চায়, তো এই ক্ষেত্রে তার সংখ্যা বৃদ্ধিও ঘটাতে হবে ইত্যাদি ইত্যাদি বহুত কথা লিখে রাখলো। এরপর এটা কি করতে হবে, এখানে যে পদ্ধতিটা করছে সেই পদ্ধতিটা সম্পর্কে বর্ণনা করো। মানে আগে তো একদম ডিরেক্টলি প্রশ্নটা বলে দিত যে এটার উত্তর এটা, এখন প্রশ্নটা একদম ডিরেক্টলি বলে না, একটু ঘুরায় পেঁচায় বলে। মানে এক কথায় পুরাতন আমলের যেসব প্রশ্ন হইতো, মানে বড় বড় প্রশ্ন, এই বড় বড় প্রশ্ন, মানে আমি তো আমার স্ট্যান্ডার্ডে বললাম, মানে তোমাদের লেভেলে যদি চেঞ্জ করে তাহলে কি করতে পারে। সেই বড় বড় প্রশ্ন মানে অপশনওয়ালা একটু বড় প্রশ্ন, এমন না যে প্রত্যেকটা প্রশ্নই কঠিন হবে, কিছু কিছু প্রশ্ন এরকম করবে। কারণ কি? কারণ আমার তো শুধু মেডিকেলে এই একটা রিলেশন পাইলে লাভ নাই, আমার তো ভাই প্রাইভেট মেডিকেলও বাঁচাইতে হবে। প্রাইভেট মেডিকেলে এখানে আনুমানিক আরো অনেক স্টুডেন্ট চান্স পাইতে হয়। কারণ সব প্রশ্নই যদি আমি ওভাবে দিয়ে দিই তাহলে তো চল্লিশ কেউ তুলতেই পারবে না। তো চল্লিশ যদি না তুলতে পারে আমার প্রাইভেট মেডিকেলের স্টুডেন্টই হবে না। প্রাইভেট মেডিকেল না চললে তো আমার টিকবে না সবকিছু, তাই না? সবকিছু আলটিমেটলি টাকার উপর ডিপেন্ড করে। তো প্রাইভেট মেডিকেলের যে চল্লিশ, এই চল্লিশ তোমার সহজভাবে তুলে দিতে হবে। মানে এই চল্লিশটা প্রশ্ন তোমার তো মিনিমাম আসতেই হবে। এই চল্লিশ যদি সহজভাবে কোনো প্রশ্ন দিতে চায়, সবচেয়ে ভালো ওয়ে কি? সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে অনুশীলনী। অনুশীলনী প্রশ্ন একটা স্টুডেন্টের মিনিমাম হইলেও পারা উচিত, ঠিক আছে? মিনিমাম অনুশীলনীর প্রশ্ন যে পারে না সে আসলে কি বলবো, হোমানকুলাস।
ভাইয়া, একটা প্রশ্ন ছিল।
হুম, বলো।
ভাইয়া, কোশ্চেন পাওয়ার পরে ফার্স্ট পনেরো মিনিটে হচ্ছে আমি কোশ্চেনটার মধ্যে দাগায় ফেলি, মানে যেগুলো আমি পারি ডিরেক্ট দাগায় ফেলি কোশ্চেনেই, আর যেগুলো পারি না সেগুলো তো গোল দিয়ে রাখি। এরপরে পনেরো মিনিট পরে আমার কোশ্চেনটা একবার পুরোটা পড়া হয়ে গেলে এরপরে হচ্ছে আমি ওয়েমারটা ফিল করা স্টার্ট করি। এখন এই মেথডটা কি ভালো নাকি খারাপ আমি আসলে বুঝতেছি না। কোচিং এ আমি এভাবেই দিচ্ছি, মার্কস আমার এইটটি ফাইভ থেকে নাইনটির মধ্যেই আসতেছে, তেমন কোনো প্রবলেম হয় নাই। বাট এটা কি আমি অ্যাকচুয়াল দিনে এটা কি আমি করব নাকি?
উম তুমি দাগাও যে সেটা কি পেন্সিল দিয়ে দাগাও না কলম দিয়ে দাগাও?
কলম দিয়ে দাগায় ভাইয়া।
কলম দিয়ে দাগাও। এখানে একটা ঝামেলা হলো, যিনি তোমার ইনভিজিলেটর উনি যদি আইসা দেখে যে তোমার প্রশ্নের মধ্যে এতগুলা দাগ দেওয়া, উনি এটাকে আহ, মানে সাসপিশিয়াস করবে আর কি, যে তুমি হয়তো তোমার প্রশ্নটা কাউরে বলে দিচ্ছ বা তুমি নিজে দাগায় রাখতেছো যাতে অন্য কেউ দেখে না বলতেছে। এটা করবা না, না করাটাই ভালো। আগে আমরা যেটা করতাম সেটা হচ্ছে পেন্সিল দিয়ে দাগাইতাম না, আমি নিজেও এই মানে এই কাজটা করতাম আর কি। তো আমি যেটা করতাম সেটা হচ্ছে পেন্সিল দিয়ে করতাম, বাট রিসেন্টলি তো পেন্সিল ইউজ করা হচ্ছে নিষিদ্ধ করে দিছে এডমিশন টেস্টের সময়, মানে পেন্সিল নিয়ে এই যে- নেওয়া যাবে না এই টাইপের। তাইলে তোমার আসলে এটা না করাটাই বেটার হবে।
তাহলে ভাইয়া মানে ডিরেক্টলি আমি দাগায় দিব ওয়েমারে?
এই আর কি, ডিরেক্টলি দাগাই দিবে। ইয়েস।
আচ্ছা।
হ্যাঁ, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল
আচ্ছা তো
অনুশীলনী প্রশ্ন একদম নির্ভুল হইতে কি কি ওয়ে ফলো করা উচিত? আমি একদম নির্ভুল হতে চাই।
হুম, বুঝিনি।
অনুশীলনী প্রশ্ন একদম নির্ভুল।
অনুশীলনী প্রশ্ন নির্ভুলতা, আচ্ছা এটা হচ্ছে আমি কালকে ভিডিও দিব। আমার যারা পেড ব্যাচের স্টুডেন্ট আছে তাদের হচ্ছে কনফিউশন এরেনা নামে একটা চ্যানেল খুলছিলাম, গ্রুপ খুলছিলাম, ওইটার মধ্যে ওরা হচ্ছে বিভিন্ন কোয়েশ্চেন ড্রপ করছে যে এই কোয়েশ্চেনে এই প্রবলেম, ওই কোয়েশ্চেনে এই প্রবলেম। তারা সব প্রশ্ন তো দেয় নাই, আমি দেখছি যে কিছু কিছু প্রশ্ন দিয়েছে। তো যেসব প্রশ্ন দিয়েছে ওইসব প্রশ্নের জন্য কোনটা পারফেক্ট হবে আনসার বা কেন পারফেক্ট হবে, মানে এটা তো অনুশীলনীতে একটা আনসার আছে, হাজারি স্যার একটা, কবির স্যার একটা, ইত্যাদি ইত্যাদি বহুত কথা। এখন কোন আনসার আমার নেওয়া উচিত এই নিয়ে বহুত কেচাল। তো ওইটা দেখে তুমি বুঝতে পারো। অথবা আমি একটা ভিডিও আছে আমার ইউটিউবে, অনুশীলনীর ভুল প্রশ্নগুলোর উত্তর কি করব, তো এইটা তুমি ভিডিওটা দেখতে পারো। ভিডিওর ফার্স্ট কমেন্টে একটা সামারি দেওয়া আছে, ওই সামারিটা দেখলে হয়ে যাবে। আর যদি না বুঝতে পারো তাহলে তো ক্লিয়ার করতে হবে, আমারে পাঠাইতে হবে।
হ্যাঁ, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল এক্সামে কি রাফ করা যায়, মানে যে ম্যাথমেটিক্যাল টার্ম গুলা অ্যাকচুয়াল এক্সামে?
হুম, রাফ তো করাই যায়, মানে রাফ করলে প্রশ্নের মধ্যে করতে হবে আর কি, আলাদা পেজ তো আর দিবে না।
আচ্ছা। আর ভাইয়া, ফিজিক্সে কি সব কোশ্চেন সলভ করা লাগবে?
হুম।
মাস্টার কোশ্চেন ব্যাংকের অনেক ম্যাথ থাকে যেগুলো হচ্ছে বড়, যেগুলা ক্যালকুলেট করতে দুই মিনিট লেগে যেতে পারে বা এক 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 দেড় মিনিট লাগতে পারে, ওগুলা কি করবো?
আরেকবার।
মানে যে মাস্টার কোশ্চেন ব্যাংকের ফিজিক্সের সব কোশ্চেন সলভ করা লাগবে?
অবশ্যই।
মানে ম্যাথমেটিক্যাল যেগুলা যেগুলো বড় বড় ম্যাথ।
সব, সব। একটা বই হচ্ছে সাজেশন, যেখান থেকে তোমার সব প্রশ্ন কমন পড়ে, তাও যদি এটা তুমি স্কিপ করতে চাও, মানে সাজেশন থেকে তো স্কিপ করা যায় না ভাই।
আর ভাই হচ্ছে আর ভাই আরেকটা,
হুম।
Thank you.